রাজ্য তৃণমূলের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে এই অঞ্চলে আঁচল কর্মসূচির আয়োজন করা হলো। মঙ্গলবার রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে বিদ্যাচক্র স্কুলের সামনে রাজপথের ওপর অস্থায়ী মঞ্চ গড়ে এমন অনুষ্ঠানের আয়োজন করল শহর তৃণমূল কংগ্রেস। এদিন তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শিল্পী দাস কি বলেছেন শুনুন।
নাম, আপনি দলের কি দায়িত্বে রয়েছেন?
আমি শিল্পী দাস, আমি raiganj শহরের প্রেসিডেন্ট।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের অঞ্চলে আঁচল কর্মসূচি ছিল। রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে এবং জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমাদের আজকে raiganj শহর তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেস ডাকে আমাদের এখানে অঞ্চলে আঁচল কর্মসূচি অনুষ্ঠিত হলো।
মূলত কি এই কর্মসূচির মধ্যে দিয়ে আপনারা কি বার্তা দিতে চাইলেন?
এই কর্মসূচির মাধ্যমে আমরা মমতা ব্যানার্জির যে নানান রকম মহিলাদের প্রতি উন্নয়নমূলক কাজ এবং চুরাশিটা নানান রকমের প্রকল্প রয়েছে সেগুলো সম্বন্ধে আমরা ওয়াকিবহাল করলাম এবং তাদের যা সুফল আছে এবং মায়েরা যাতে আঁচলে আঁচলে গিট দিয়ে নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ হয়, আগামী ছাব্বিশে যে বিধানসভা আসছে তার মধ্যে যেন আমরা সকলে মিলে একসাথে একত্রিত হয়ে আমরা লড়াইয়ে নামতে পারি, সেই রকমভাবে আমরা আজকে ঐক্যবদ্ধ হলাম এই অঞ্চলে আঁচল কর্মসূচির মাধ্যমে।
আপনার নাম, আপনার ডেজিগনেশন?
আমি শিল্পী দাস, আমি raiganj শহরের তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।
অন্যদিকে মঞ্চে বক্তব্য রাখতে উঠে raiganj পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান অরিন্দম ওরফে গুড়া সরকার বলেন, মুর্শিদাবাদের সুতিতে গোলমালের পেছনে bihar সহ ভিন রাজ্যের দুষ্কৃতীরা জড়িত। তারা এসব ঘটিয়েছে, কিভাবে বা ঘটিয়েছে এসব জানার সময় এসেছে। এদিন অরিন্দম বাবুর বক্তব্যে আরও কি উঠে এসেছে তা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরা হলো।
করুন মমতা বন্দ্যোপাধ্যায়কে নয়নের মণিতে আপনারা জায়গা দিন এবং তাকে শক্তিশালী করলে বাংলা শক্তিশালী হবে। কিছুদিন আগে দেখেছেন এবং bihar থেকে নিয়ে এসে আজকে মুর্শিদাবাদের বুকে হিন্দু মুসলিম কাটাকাটি, রায়েট, আগুন জ্বালানো এই সমস্ত সৃষ্টি করা হলো। তাহলে তারা কোথা থেকে এলো? তাদের কারা পাঠালো? কারা বাংলায় আগুন জ্বালাবার চেষ্টা করলো? এটা আপনাদের বুঝতে হবে। আর সেই বুঝটা মাথায় রেখে আগামী দিনে সমস্ত মা বোনেদের জোট বেঁধে।
এদিনের অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, raiganj ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ভোলা মুখোপাধ্যায় সহ বিশিষ্ট সম্মানীয় অতিথিবৃন্দ হাজির ছিলেন। তবে বিষয়টি যে স্বল্প সময়ের প্রস্তুতিতে আকর্ষণীয় হয়েছে তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের শিলিগুড়ি মোড় ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.